নবীনগর তিতাস টিভি, সত্যের পক্ষে সবসময়।
মরহুম মানিক মিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্ট ২০২২-এর শুভ উদ্বোধন। উদ্বোধনী খেলায় দুর্জয় খান ফুটবল একাডেমির জয়। ঢাকার ধামরাইয়ে মরহুম মানিক মিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্ট ২০২২-এর শুভ উদ্বোধন করা হয়েছে। শনিবার বিকেলে ধামরাই উপজেলার প্রত্যাশা আদর্শ উচ্চ বিদ্যালয় মাঠে রং বেরঙের বেলুন উড়িয়ে মরহুম মানিক মিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্ট ২০২২-এর উদ্বোধন করেন ঢাকা জেলার ২০ আসনের সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা আলহাজ বেনজির আহমদ। উদ্বোধনী খেলায় মানিকগঞ্জের দুর্জয় খান ফুটবল একাডেমি ৩-০ গোলে শিবলি ফুটবল একাদশকে পরাজিত করে। প্রত্যাশা আদর্শ উচ্চ বিদ্যালয়ের সভাপতি ইঞ্জিনিয়ার মোহাম্মদ আবুল বাশারের সভাপতিত্বে খেলায় উপস্থিত ছিলেন সানোরা ইউনিয়নের চেয়ারম্যান খালেদ মাসুদ খান লালটু, প্রত্যাশা আদর্শ উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক পারভিন আক্তার, বালিয়া ইউনিয়নের নবনির্বাচিত চেয়ারম্যান মুজিবুর রহমান, বালিয়া ইউনিয়নের সাবেক চেয়ারম্যান আলহাজ আহমদ হোসেন সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। ধামরাই থেকে মোহাম্মদ মামুন হোসেন, নবীনগর তিতাস টিভি।
উপভোগ করে থাকেন।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদেরকে জানাই
প্রতি বছরের ধারাবাহিকতায় এবছর মানিক মিয়া ফুটবল টুর্নামেন্ট 2022 আজকেই মাননীয় mp মহোদয় ঢাকা ২০ আসন জনাব আলহাজ বেনজির আহমেদ শুভ উদ্বোধন করেছেন।
আমি রেফারি ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আপনাদের কার্যক্রম শুরু করেন। সেই কাঙ্ক্ষিত আজকের এই মরহুম মানিক মিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্ট 2022-এর শুভ উদ্বোধন ইতিমধ্যেই ঘোষিত হয়ে গেছে।
তো এই শুভ উদ্বোধনের মধ্যে দিয়ে আজকে টুর্নামেন্ট শুরু হলো। আমরা আশা করব যে 4 টিমের এই ফুটবল টুর্নামেন্টটি আমরা সফলভাবে সম্পন্ন করতে সক্ষম হব।
এখানে উপস্থিত আছেন সকলের প্রাণপ্রিয় ধন্যবাদ। সভাপতি জনাব আব্দুল আলিম ভাই আরো উপস্থিত রয়েছেন সাধারণ সম্পাদক মোহাম্মদ আহমদ ভাইকে আয়োজক কমিটির পক্ষ থেকে অভিনন্দন। উক্ত খেলায় যার অত্যন্ত পরিশ্রমে, যার সার্বিক সহযোগিতায় এই খেলাটি আজকে উপনীত হয়েছে, সেই ইঞ্জিনিয়ার মোহাম্মদ আবুল বশরকে।
পারে এবং খুব শক্তিশালী শট রয়েছেন। যাই হোক।
আদর্শ উচ্চ বিদ্যালয়ের খেলার মাঠ একটি ঐতিহ্যবাহী মাঠ। এই মাঠে প্রতি বছরই ফুটবল টুর্নামেন্ট এবং ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করা হয় এবং প্রচুর দর্শক সে সমস্ত খেলা অত্যন্ত সুশৃঙ্খলভাবে।
আপনার বাসাবাড়ি ও অফিসের জন্য পার্টেক্স, স্টিল ও প্লাস্টিকের তৈরি যাবতীয় আসবাবপত্রের জন্য আজই যোগাযোগ করুন Messrs Chowdhury furniture, proprietor Mohammad Swapan Munshi, Chowdhury plaza, উপজেলা পরিষদ গেট সংলগ্ন নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া। নবীনগর তিতাস টিভি, সত্যের পক্ষে সবসময়।